আমার নাম তমিজউদ্দিন মোল্লা।
সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে NH 24-এ।
এতদিন কেন দেখাননি?
এতদিন সাহস হয়নি, শেখ শাহজাহান ছিল, হুমকির ভয়তে আমরা পিছিয়েছিলাম। শেখ শাহজাহানের ভয়তে আমাদের কিছু বলার মতন ছিল না।
আপনারা তো তৃণমূল কর্মী,
আমরা তৃণমূল কংগ্রেস ছিলাম, ভীতু সন্ত্রস্ত। কখন কখন শেখ বাহিনী এসে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে গিয়ে সরকারটা ফিরবে।
কি দুর্নীতি করতো?
দুর্নীতি, কাজ না করে টাকা তুলে নেওয়া। 2 কোটি 38 লক্ষ টাকা জব কার্ডের টাকা, নদী বাঁধের টাকা, ধামাখালি এই ঝুপখালি থেকে, পূর্ব ঝুপখালি থেকে রামপুর বাজার পর্যন্ত, রামপুর বাজার না আমাদের সীমানা পর্যন্ত, নস্করপাড়া আমাদের সীমানা, এই পর্যন্ত টোটাল 2 কোটি 38 লক্ষ টাকা কাজ না করে হাজি সিদ্দিক মোল্লা তুলে নিয়েছে শেখ শাহজাহানের নাম করে।
আপনার কাছে কি প্রমাণ আছে?
আমার কাছে সমস্ত প্রমাণ আছে, কাজ করিনি তার প্রমাণ আছে, কাজ করিনি তার প্রমাণ আছে আমার।
এতদিন আপনারা উদ্যোগের কর্তৃপক্ষ কি বলেন?
কোথায় জানাবো? জানালে মার খেতে হবে, জানালে মার খেতে হবে। কেন মার খেতে যাবো?
আজ কেন বিক্ষোভ দেখাচ্ছে?
আজকের আমাদের মানুষ সজাগ হয়েছে। এখন আর শাহজাহানের ভয় মানুষ করে না, এখন শাহজাহান শেখের ভয় মানুষ করে না, এখন রুখে দাঁড়িয়েছে মানুষ আমাদের পাশে। এর উন্নয়ন হোক, আমরা চাইছি উন্নয়নের টাকা বাড়ি ঢুকে যাবে, এটা করতে দেব না। উন্নয়নের টাকা উন্নয়নের, গ্রামের উন্নয়নের কাজ হোক। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে এটিএম টিউবওয়েল 12 লক্ষ টাকার জেলা পরিষদের টিউবওয়েল, সেটাও তার বাড়িতে বসানো আছে। গিয়ে দেখলে প্রমাণ পেয়ে যাবেন যে এটা আমরা মিথ্যা বলছি কিনা। 12 লক্ষ টাকার এটিএম টিউবওয়েল তার বাড়িতে বসানো আছে। একজন মানুষকে তার বংশের কাউকে ওই জল খেতে দেয় না, তার বাড়ির মধ্যে সীমাবদ্ধ।
আজকে বিক্ষোভ থেকে পঞ্চায়েত প্রধানের
অপর আমরা চাই দুর্নীতিগ্রস্ত প্রধানের অ্যারেস্ট করা হোক। আমরা আজকে এই প্রতিবাদের একমাত্র উদ্দেশ্য হাজি সিদ্দিক মোল্লাকে অ্যারেস্ট করা হোক, তার প্রতিবাদে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তমিজ উদ্দিন মোল্লা, আমি 12 বছরের মেম্বার, এক্স উপপ্রধান।